দর্শক ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে চেয়ে সাদর আমন্ত্রণ প্রিয় দর্শক আমরা জানি যে আমাদের কৃষি নানা ধরনের বিষয়বস্তু দিয়ে সাজানো কৃষিতে রয়েছে প্রাণী সম্পদ পালন কৃষিতে রয়েছে ফসল উৎপাদন ফল বাগান আবার মাছের চাষ সবই কিন্তু কৃষির সাথেই সম্পৃক্ত আর কৃষির এই বৈচিত্র্য দিকগুলোকে নিয়েই কিন্তু আমরা আমাদের এই অনুষ্ঠানে বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রতিবেদন উপস্থাপন করে থাকি আমাদের আজকের অনুষ্ঠানেও এরকম কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে আমরা জানি যে আদিম কাল থেকে মানুষের যে পেশাটি সর্বপ্রথম পেশা হিসেবে স্বীকৃতি পেয়েছে সেটা হচ্ছে পশুপালন একসময় মানুষ জঙ্গল থেকে গবাদি পশু বা প্রাণী সেগুলোকে ধরে আনতো শিকার করত। এবং সেগুলোকে যখন জীবন্ত তারা ধরতে পারল তখন সেগুলোকে গৃহপালিত করার চেষ্টা করা শুরু করলো এবং সেখান থেকে কিন্তু প্রাণী সম্পদ পালন বা পশু পালন হচ্ছে মানুষের পেশা কৃষিকাজেরও অনেক আগে থেকেই কিন্তু মানুষ প্রাণী সম্পদের পালন করা শুরু করে বাংলাদেশে সম্পদ পালন ইদানিংকালে একটি চমৎকার অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে কিন্তু পরিচিতি পেয়েছে কারণ আমরা জানি সম্পদ পালন মানে হচ্ছে দুধের জন্য কিংবা মাংসের জন্য পালন করার আর এ দুটি কিন্তু অত্যন্ত মূল্যবান পুষ্টিকর খাদ্য বাংলাদেশে সম্পদ পালন নিয়ে চলছে নানা রকমের কর্মকাণ্ড চলছে নানা ধরনের গবেষণা বাংলাদেশ প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউট এগুলো নিয়ে কাজ করছেন কাজ করছে গবাদি পশু নিয়ে কাজ করছে ছাগল নিয়ে কাজ করছে মুরগি নিয়ে এবং আরও অন্যান্য বিষয়গুলোকে নিয়ে অনুষ্ঠানের এই পর্যায়ে দেখুন বাংলাদেশ সম্পদ গবেষণা ইনস্টিটিউটে এই বিষয়ে কার্যক্রম নিয়ে আমাদের আজকের প্রতিবেদন সুপ্রিয় দর্শক আমরা জানি যে বাংলাদেশে সম্পদ গবেষণা ইনস্টিটিউট গড়ে ওঠার পর থেকেই দেশি প্রজাতির বিভিন্ন রকমের গবাদি পোশনী গবেষণা করছে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দেশের যে জাতগুলো আছে সেগুলোর মান কিভাবে উন্নত করা যায় এবং কিভাবে সে জাতগুলোকে অধিকতর উৎপাদনশীল করা যায় সেই দৃষ্টিভঙ্গি থেকেই বৃহত্তর চট্টগ্রাম এলাকার সেই আরসিসি জাতের গরু যেটি চিটাগং রেড ক্যাটেল নামে পরিচিত সেটি নিয়ে গবেষণা শুরু হয় দু সাল থেকে দু সাল থেকে বংশ পরম্পরায় নির্বাচিত প্রজননের মাধ্যমে আরসিসি জাতের গরুর মৌলিক মান উন্নয়নে গবেষণা করছে বাংলাদেশ প্রাণিসম্পদ গবেষণা প্রতিষ্ঠান এই গরুগুলো লাল গরু হয় দেখতে খুবই সুন্দর এবং সারগুলোর দৈহিক বৃদ্ধিও অনেক ভালো স্বল্প পরিমাণে দানা খাদ্য এবং পর্যাপ্ত পরিমাণে খাস খাওয়ালে দৈনিক ছয়শো পঞ্চাশ গ্রাম হারে বৃদ্ধি হয় বলে গবেষণায় দেখা গেছে এই জাতের গাভী প্রতি বছর বাচ্চা দেয় এবং জীবনকালে তেরো থেকে পনেরোটি বাচ্চা দেয় পাশাপাশি খামারিরা সারের ভালো রঙের কারণে অধিক মূল্য পেয়ে থাকে আসুন এই গবাদি ঘোষা সম্পর্কে জানা যাক বিজ্ঞানীদের কাছ থেকে প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউটে ডক্টর মোহাম্মদ আসাদুল আলমের সাথে কথা বলছেন আমাদের প্রতিনিধি রহমান দর্শক মন্ডলী মাটিও মানুষ টিম এসেছে বাংলাদেশ সম্পদ গবেষণা ইনস্টিটিউটে এখানে আমরা এখন কথা বলবো এখানকার যে গবাদি পশু অর্থাৎ গরু পালন গাভী পালন সেটার উপরে আমরা সবাই জানি যে আমাদের দেশে এখন গবাদি পশু পালনের ক্ষেত্রে আমরা প্রায় স্বয়ং সম্পূর্ণ কিন্তু খামারি পর্যায়ে একটি তাদের একটা মতামত রয়েছে তারা মনে করেন যে আমাদের গবাদি পালনের খরচ খুব বেশি বিশেষ করে খাদ্যের খরচ এবং আমরাও বিভিন্ন সূত্র থেকে যতটুকু জেনেছি যে আমাদের এই গবাদি পশুর খাবার যদি খরচটা যদি কিছুটা কমানো যায় এবং খামার ব্যবস্থাপনা যদি উন্নয়ন করা যায় তাহলে পরে আমাদের এই গবাদি পশুপালন একটা লাভজনক উদ্যোগ হতে পারে আমাদের খামারের লাভবান হতে পারে দর্শক মণ্ডলী এই সম্পদ গবেষণা ইনস্টিটিউটের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা জানা বাসাদুল আলমের সাথে আমরা এখন কথা বলছি আমরা তাদের কাছে জানতে চাইব যে এই খামারের ব্যবস্থাপনা এখানে কি কি ধরনের গবাদি পশু পালন করা হচ্ছে এবং কীভাবে করা হচ্ছে জানা বাসুদুল আলম আপনাকে শুভেচ্ছা জানাই মাটি মানুষের পক্ষ থেকে আমাদেরকে যেমন আমি বলছিলাম যে আমাদেরকে একটু বলুন এখানকার কী কী জাতের গরু আপনারা পালন করছেন এবং তার ব্যবস্থাপনা সম্পর্কে ধন্যবাদ আপনাকে আমাদের বাংলাদেশ প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউটের ক্যাটেল গবেষণা খামারে মোট চার ধরনের গরুর এখন লালন পালন করা হচ্ছে এবং এদের জাত সংরক্ষণ এবং উন্নয়নের গবেষণা কার্যক্রম পরিচালিত হচ্ছে তার মধ্যে আমরা যদি বলি এর মধ্যে তিনটি হলো আমাদের দেশীয় জাত এবং একটি হলো আমাদের বিদেশীয় জাতের সাথে দেশীয় জাতের একটা সংকটের কাজ চলমান রয়েছে এই তিন ধরনের দেশীয় জাত আমরা এখানে সংরক্ষণ এবং উন্নয়নে গবেষণা কার্যক্রম পরিচালিত করছি তো আপনারা সকলে জানবেন জানে জেনে অবগত হবেন যে আসলে দেশীয় জাতগুলো আকারে একটু ছোটো হয় সাইজ এবং এদের খাদ্য কম্পারেবলি অন্যান্য শঙ্কর জাতের যেতে কম প্রয়োজন হয় তো আমাদের দেশীয় জারটা যেটা আছে বিসবি ওয়ান বা বিএলের ক্যাটেগরি ওয়ান এই জারটা আসলেই আমাদের যে একটু লাল রঙের হয় লালচে কালার হয় এবং এদের যদি উৎপত্তি স্থল আমরা বলি তো সাধারণত সাথে পাবনা জেলার সাথে উপজেলায় এবং সিরাজগঞ্জ জেলায় আশেপাশে এলাকা থেকে এদের পাওয়া যায় এবং এদের শোয়েলের রঙটা হয় গাঢ় লাল রঙের এবং এদের যদি আপনার কপালে আকৃত বলেন এটা থালাকৃত হয় এবং কুণ্ড সুরক্ষিত হয় এবং এদের শরীরের অংশে বাকি অংশে যেটা লেস খোড় এবং আপনার মাজেল এটা আসলে সাধারণত কালো রঙের হয়ে থাকে এবং এদের প্রাপ্তবয়স্ক একটা সারের ওজন চারশো থেকে পাঁচশো কেজি হয় এবং একটা গাভীর ওজন হয় দুশো পঞ্চাশ থেকে তিনশো কেজির মতো এবং এটাকে আমরা আসলে ডিমান্ড ফুল এই জন্য বলছি যে দেশীয় জাত এদের রোগ খুবই কম হয় এবং কম্পারেটিভ মিল প্রোডাকশন এটাতে ভালো এরা আমরা গড়ে চার থেকে পাঁচ লিটার পর্যন্ত দ্রুতজন পাই এবং এদের সর্বোচ্চ দুধপতন আমরা পেয়েছি আট থেকে দশ কেজির মতো তো এইটা আমাদের দেশীয় একটা জাত যেটা আমাদের গবেষণা এবং অন্যান্য কাজ চলমান আছে কারণ একটা হলো কেটেল ক্যাটেল আরসিসি ক্যাটেল এইটাও আসলে আমাদের লক্ষ্মীপুর চিটাং এবং বৃহত্তর চিটাং রিজনে এই জাতটি পাওয়া যায় তো এইটা আসলে আরসিসির নামই হলো র্যাপচিটং ক্যাটেল আসলে এর শরীরের সমস্ত অংশ লাল থাকে সেটা মাজেল চামড়া খোর শিং এবং চোখের ব্রো পর্যন্ত সব অংশ লাল থাকে এবং এটা সেগুলো আটটি অংশে লাউ থাকে এদেরকে অনেক সময় অষ্টমুখী গরু বলা হয় যার জন্য এটাকে আমরা রেড রেডচিডিয়ান ক্যাটেল নাম দিয়েছি এবং এটা আমাদের দেশীয় একটি জাত এটা রোগপালায় কম হয় এবং এটা যদি প্রাপ্তবয়স্ক একটা সারের ওজন চিন্তা করেন তাহলে তিনশো থেকে চারশো কেজি একটা সার হয় এবং একটি গাভীর ওজন হয় আপনার একশো পঞ্চাশ থেকে দুশো কেজির মতো এবং এটা থেকে আমরা দুধ উৎপাদন কথা যদি চিন্তা করি দুধের কথা তো চার থেকে পাঁচ লিটার দুধ পাওয়া যায় গড়ে প্রতিদিন এবং সর্বোচ্চ আমরা সাত থেকে আট লিটার পর্যন্ত দুধ পেতে পারি এটা তো এটা যেহেতু আকারের ছোটো এবং বৎসরে আমরা একটা করে বাচ্চা পাই এটা থেকে তো এবং এটার যেহেতু আকারের ছোটো এবং খাদ্য খরচ অনেক কম লাগে আরেকটা জাত আছে আমাদের এখানে যে মুন্সীগঞ্জ ক্যাটেল তো মুন্সীগঞ্জ ক্যাটেলটা আসলে ঢাকা বিবে গেট এবং মানিকগঞ্জ জেলার আশেপাশে পাওয়া যায় তো এইটা আসলে কালার হয় সাধারণত গায়ের চামড়ার রঙ কালার এবং এটা লেস মাজেল এবং খুঁটটা কিছুটা বাদামি রঙের হয়ে থাকে তো এইটাও আসলে প্রাপ্তবয়স্ক একটা সাড়ে ওজন আপনি তিন থেকে চারশো কেজির মতো হয় এবং প্রাপ্তবয়স্ক গাভীর ওজন হয় দুইশো থেকে দুশো পঞ্চাশ কেজির মতো এবং এটা থেকে আমরা মিল প্রোডাকশন পাই চার থেকে পাঁচ লিটার গড়ে প্রতিদিন এবং সর্বোচ্চ আমরা আট থেকে দশ লিটার মতো মিল প্রোডাকশন করে এটা থেকে তো এই যে তিনটা জাত বললাম তিনটে আমাদের দেশীয় জাত এই দেশের প্রেক্ষাপটে এবং তিনটা থেকে আপনার আমাদের যেহেতু বছরে একটা করে বাচ্চা পাওয়া যায় এবং আমাদের এদের খাদ্য খরচ যদি আমরা চিন্তা করি আপনি যেটা বললেন যে খাদ্য ম্যানেজমেন্টের ব্যাপারটা তাছলে কম্পিটিটার খাবার কম খায় অনেক এবং এদের কাছ থেকে আপনার দেশি জাত হওয়ার দেশি জাত হওয়ার কারণে এবং এদের কাছ থেকে আমরা মিল প্রোডাকশান তাদের যেহেতু মেনটেনেন্স কম লাগে খাদ্য মেনটেন্স যারা খাদ্য কম প্রয়োজন হয় তাদের মিল প্রোডাকশন কম্পিউটার অন্যান্য হাইলিং রেটের যাতে কম যার জন্য সব কিছু মিলে এদের আপনার সাশ্রয়ী হয় কাস্টমার হয় তো এটার প্রেক্ষাপটে আমি একটু যোগ করতে চাই যেহেতু আমাদের খামারে প্রায় চারশোর অধিক গরু আছে তো আমরা আসলে বিভিন্ন প্রযুক্তি ইউজ করছি প্রযুক্তির মধ্যে হলো যে আমরা যে আমাদের খাদ্য ব্যবস্থাপনার জন্য ইএমএস স্ট্রো সাইলেস হে এই প্রযুক্তি এবং টিএমআর এই প্রযুক্তিগুলো ব্যবহার করেও আমরা কিন্তু খাদ্য সচ্য করতে পারছি এবং আমাদের যে গ্রোথ প্রোডাকশান বলেন মিল প্রোডাকশান বড়িয়ার গেইন এই জিনিসগুলো আমরা ভালো পাচ্ছি তো সব কিছু চিন্তা করতে গেলে যে দেশীয় যে যেটা আছে এটা প্রথমত হলো খাদ্য খরচ কম লাগে দ্বিতীয় রোগ বেলায় কম হয় যার জন্য এটা থেকে খামারি পড়া প্রয়োজনীয়তা কতখানি কৃত্রিম খাবার আসলে খুব একটা প্রয়োজন হয় না আমরা যদি চিন্তা করি যে ঘাসটাকে যদি ভালোভাবে দেই অথবা আমাদের যে ঘাসের প্রযুক্তি আছে ইউএমএস সাইলেস হে এগুলো যদি আমরা প্রযুক্তি ইউজ করি তাহলে আসলে খুব স্বল্প পরিমাণ দানাদার খাবার দিলেও হয়ে যায় খুব বেশি প্রয়োজন হয় না আমাদের এই এনিমালিগুলোর জন্য আমরা সাধারণত খামারে যেটা দেখে থাকি বাণিজ্যিক খামারের কথা আমি বলছি যে সেখানে বিদেশি জাতের গরুকে উৎসাহিত করা হয় এবং তাদের খাদ্য খাবার বেশি তাদের রোগবালাইও বেশি এবং তাদের পেছনে পরিচর্যা ব্যয়ও বেশি তো কিন্তু আপনি যেভাবে বলছেন আমাদের দেশের যে তিনটি জাতের কথা আপনি বললেন তাতে করে তো মনে হচ্ছে দেশি জাতটাই লাভজনক তাহলে আমরা দেশি জাতের দিকেই কি খামারিদেরকে যেতে পরামর্শ দেব নাকি তাদের বাণিজ্যিক খামারের জন্য বিদেশি জাতি ভালো দেখেন আমাদের উদ্দেশ্য অনেকগুলো একটা হলো যে মিট প্রোডাকশান মিল প্রোডাকশান একটা হলো ছোট্ট স্মল হলো খামারি এবং কমার্শিয়াল খামারি বাণিজ্যিক আমাদেরকে সব পারপাস চিন্তা করতে হবে যেহেতু আমাদের লিমিটেড সম্পদ এবং এই সম্পদে আমাদের সর্বোচ্চ ইউটিলাইজেশন আমাদের করতে হবে তো ছোট্ট খামারের ক্ষেত্রে যে সাহায্যটা এটা হলো যে তারা যদি দেশি জাতটা পালে এটা তারা পালে তাদের জন্য লাভবান হবে দুইটা কারণ একটু হল যে তাদের খাদ্য খরচ কম লাগবে এবং ন্যাচারালি যে ঘাস পাওয়া যায় ওইখান থেকে যদি সব পরিমাণ দানা দার দেওয়া যায় ওইখান থেকে বেশ ভালো একটা তাদের ফল আসবে আউটপুট আসবে আর বাণিজ্যিক খামার যেহেতু আমাদের জনসংখ্যা অনেক বেশি ওই জনসংখ্যার যে প্রোটিনের চাহিদা বা আমিষের চাহিদা বলি ওইটা মেরাপ করতে গেলে আমাদের আসলে বাণিজ্যিক খামারিটি থাকতে হবে তো সেই প্রেক্ষাপটে কিন্তু হাইলিং ব্রিড বা কিছু ব্রিড ভ্যারাইটি সেটাও আমাদের লাগবে দুইটাই আসলে প্রয়োজন কিন্তু স্মল হল বা ছোটো খামারিদের জন্য যদি আমি বলি এটা গরু অবশ্যই বেস্ট সবচেয়ে ভালো দেশি গরুর মধ্যেও একটু জাত নির্বাচন করা এবং সঠিক পরিচর্যা করাটাও তো গুরুত্বপূর্ণ অবশ্যই অবশ্যই আমরা যে জাতগুলো নিয়ে কাজ করছি এটা আসলে বাংলাদেশের অরিজিন বাংলাদেশের থেকে আমরা এগুলো নিয়ে এসে আমাদের জাত উন্নয়ন এবং সংরক্ষণের কাজ করছি যে কাজগুলো করার পরে এখন এত কিন্তু মিল প্রডাসন এখন আমরা বলতেছি যে থেকে দশ কেজি পর্যন্ত সর্বোচ্চ মিল প্রডাসন তার মানে এদের আমরা গবেষণা করে আস্তে আস্তে এদেরকে ডেভেলপ করছি সিলেকশন বিল্ডিং এর মাধ্যমে আমরা জাতটাকে উন্নয়ন করে নিয়ে এসছি এবং এই জাতগুলো কিন্তু আমরা বিভিন্ন ধরনের খামারি উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়েবল সারা দেশে মোটামুটি বেছে নিতে পারবে এবং আমরা কিন্তু এখান থেকে আপনার বোল সরবরাহ করছি সিমেন্ট দিচ্ছি তাদেরকে আরসিসি জাতির জাতের গরু ছাড়াও বাংলাদেশে কিন্তু আরও কয়েকটি জাতের গরু রয়েছে যেমন আমরা একটি জাতের নাম জানি যেটাকে বলা হয় পাবনা ক্যাটেল আর একটাকে বলা হয় মুন্সীগঞ্জের ক্যাটেল এরকম দেশি প্রজাতির অন্যান্য গরু নিয়েও কিন্তু কাজ করছে বিজ্ঞানীরা এই সমস্ত জাতগুলোর ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত খাদ্যমান কেমন হওয়া উচিত রোগ বালায়ের ব্যবস্থাপনা কি হওয়া উচিত সেগুলো নিয়ে কাজ করছে বাংলাদেশ পানি সম্পদ গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা আমরা তাদের কাছ থেকে জানতে পারলাম কিভাবে ব্যবস্থাপনা করলে কিভাবে পরিচালনা করলে এই খামারগুলো লাভজনকভাবে পরিচালিত হতে পারে সম্পদ গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানী ডক্টর এরা আহমদের সাথে কথা হলো এবং কথা বললেন আমাদের প্রতিনিধি আতাউর সুপ্রিয় দর্শক গবাদি পশুপালন লাভজনক এটা তখনই লাভজনক হয় যখন আমরা সঠিকভাবে খামার ব্যবস্থাপনা করতে পারি তার খাদ্য নির্বাচন করতে পারি তার সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গবাদি পশুর চিকিৎসা ব্যবস্থাপনা তার স্বাস্থ্য ব্যবস্থাপনা আমরা এখন কথা বলছি এই প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর ইনাম আহমেদের সঙ্গে জনাব ইনাম আহমেদ আপনাদের এখানে তো দেশি গরুই সব পালন দেশি জাতের গরু তো আমাদের খামারিদের একটা অভিযোগ হচ্ছে যে তাদের নানান ধরনের অসুখ বিসুখ হয় লাম্প স্কিন ডিজিজ থেকে শুরু করে অন্যান্য যে সকল অসুবিধা আপনি জানেন তো এই ক্ষেত্রে খামারিদের কি ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত এবং আপনাদের গরুগুলোকে তো আমরা দেখছি বেশি হৃষ্টপুষ্ট এবং রোগবালাই মুক্ত আপনারা কি ধরনের ম্যানেজমেন্ট করেন এবং খামারিদের কি করা উচিত যদি একটু বুঝিয়ে বলেন আমাদের এখানে আপনি যেটা বলেছেন যে দেশি জাতের গরুগুলোই আমরা বেশি সংরক্ষণ করছি এবং সেগুলোকে আমাদের দেশের আবহাওয়া উপযোগী এবং খামারিদের কাছে যাতে কম ব্যয়ে ভালো একটা প্রফিট করতে পারে সেই উপযোগী করে আমরা গবেষণা কার্যক্রম চালিয়ে যাচ্ছি তো রোগবালাই আসলে আমাদের যেটা মূল সমস্যা হচ্ছে যে আমাদের সিকিউরিটি মেনটেন করা আমরা এখানে সঠিকভাবে সিকিউরিটি মেনটেন করি আমরা জীবাণুনাশক স্প্রে করি এবং আমাদের যে বিভিন্ন ধরনের টিকা যেগুলো আছে সেই টিকাগুলো আমরা নিয়মিত প্রদান করি কৃমিনাশক এবং টিকা যদি নিয়মিত প্রদান করা হয় তাহলে গরু বছরের দেখা যায় যে প্রায় সেভেন্টি পারসেন্ট রোগ বালায় কম হয় এবং আমাদের এই দেশি জাতের গরুগুলো তাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে তারা কিন্তু জেনেটিক্যালি রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের বেশি থাকে যে কারণে আমাদের অন্যান্য হাইডিং যে বিদেশি শঙ্কর জাতের গরু আছে সেগুলো দেখা যায় যে প্রায় সময়ই রোগ আক্রান্ত হচ্ছে কিন্তু আমাদের গরুগুলো এই ডিজিজের ক্ষেত্রে রোগ ক্ষেত্রে তারা অনেক রেজিস্ট্যান্সি শো করে এবং যদি কোনো ধরনের কোনো রোগ রোগে আক্রান্ত হয় দেখা যায় যে খুব তাড়াতাড়ি তারা সেটা রিকভার করতে পারছে তো আমাদের এখানে রোগ যথেষ্ট কম আছে এবং আমাদের যে এখানে উৎপাদন একটা দেশি গরু হিসাবে এখন আমাদের যে উৎপাদন সেই উৎপাদন অনুযায়ী আমরা খুবই সন্তুষ্ট তো এটার পিছনে মূল কারণই হচ্ছে আমরা বায়ো সিকিউরিটি মেনটেন করছি জীবাণুনাশক স্প্রে করছি আমাদের যে কৃমিনাশক এবং ভ্যাকসিনের যে শিডিউল সেই শিডিউল মোতাবেক আমরা সব কিছু কাজ করছি এবং আপনি যদি এইখানে জানতে চান যে কি ধরনের রোগ বালায় বেশি হয় আমরা এখানে দেখি বেশিরভাগ সময় আমাদের তিন দিনের যে একটা জ্বর আছে গরু সেইটা জন্য জনিত একটা জ্বর সেটাই হয়ে থাকে এবং যেগুলো মরণঘাতিক খামার পর্যায়ে তো লাম্প স্কিন ডিজিজ একটা খুব ভয়ঙ্কর অবস্থা এবং সারা বাংলাদেশেই এখন এই রোগটা ছড়িয়ে পড়েছে তার জন্যে যদিও বিদেশ থেকে টিকা আমদানি করা হয়েছে কিন্তু টিকার কার্যকারিতা নিয়ে খামারি পর্যায়ে প্রশ্ন রয়েছে আর বায়োসিকিউরিটি ম্যানেজমেন্টের কথা যেটা আপনারা বলছেন কৃষক সেটা আসলে কতটা মেনটেন করতে পারে এবং আপনি আরেকটা কথা বলছিলেন যে একটা কোয়ারেন্টাইন করা এবং তাকে কৃমিনাশক খাওয়া এই ব্যাপারে কি যথেষ্ট সচেতনতা আছে আপনার মনে হয় আমাদের আসলে গ্রামীণ পর্যায়ে অবশ্যই প্রান্তিক লেভেলের খামারিদের মধ্যে জ্ঞানের ঘাটতি আছে তো আবার আমাদের কিছু লিমিটেশনসও আছে তাদের খামারগুলো খুব অল্প জায়গার মধ্যে খুবই নোংরা পরিবেশে থাকে তো তারপরেও আমাদের কিছু তো প্রিকশন অবশ্যই নেওয়ার মতো আছে যেরকম যেটা বলছেন যে লাম্পি স্কিন ডিজিজ আমাদের দেশে প্রচুর অর্থনৈতিক ক্ষতি করছে এবং সেটা খামারি পর্যায়ে চিকিৎসা ব্যয় থেকে এবং মৃত্যু মৃত্যু ঘটে যাচ্ছে তো সেই ক্ষেত্রে এই লাম্পি স্কিন ডিজিজটা কিন্তু একটা ভেক্টনবন মানে মশা মাসির মাধ্যমে আপনার এটা ছড়াবে তো আমরা যদি ভ্যাকসিনটা যেটা খামারিরা যদি আমাদেরকে বলে যে ভ্যাকসিনের কার্যকারিতা কম সেই ক্ষেত্রে তাদের ভ্যাকসিনের কুল চেইনটা মেনটেন করার একটা ব্যাপার আছে তো কোম্পানি থেকে তারা কিনলে সেখানে যদি ঠান্ডা উপযুক্ত পরিবেশে তারা না নিয়ে আসতে পারে তাহলে সেটা কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে সেটা যদি আক্রান্ত থাকে অসুস্থ থাকে তাহলে সেটা কার্যকারিতা নষ্ট হতে পারে তবে ভ্যাকসিন যদি অ্যাভেলেবল না থাকে যেহেতু আমাদের এখনও ভ্যাকসিন অ্যাভেলেবল হয় নাই আমি খামারিদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যেহেতু এটা মশামাশি বাহিত রোগ সেহেতু আমরা আপনারা মশামাশিকে যাতে এখান থেকে দূরে রাখা যায় সেজন্য জীবাণুনাশক স্প্রে করবেন গরুর খামারটা খামারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং মাঝে মধ্যে চুন ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তাইলে এই রোগটা অনেক কমে যাবে ইনশাল্লাহ এবং আপনি একটা চমৎকার তথ্য দিয়েছেন আমাদের খামার যেখানে আমাদের গবাদি পশু থাকে তার ব্যবস্থাপনা তার পরিবেশটা যদি আমরা ঠিক করতে পারি এবং একটু সতর্কতা যদি অবলম্বন করতে পারি তাহলে আমাদের এই শখের যে প্রাণী আমাদের অবলম্বনের যে প্রাণী তাকে কিন্তু আমরা সুরক্ষিত রাখতে পারবো সুতরাং খামার ব্যবস্থাপনার দিকটা আপনারা বিবেচনা করবেন এবং জাত নির্বাচনের ক্ষেত্রে আপনারা সতর্ক হবেন জনাব আহমেদ সাহেব অনেক ধন্যবাদ জানাই মাটি মানুষের পক্ষ থেকে সাধারণভাবে আমরা জানি যে আমাদের দেশের মানুষ দেশি জাতের গরু অনেক বেশি পছন্দ করেন বিশেষ করে মাংস উৎপাদনের দৃষ্টিভঙ্গি থেকে এই জাতের গরুকে মানুষ অনেক বেশি মূল্য দিয়ে থাকেন সেই দৃষ্টিতে কিরকম রেড বলি বা পাবনা জাতের গরু বলি বা মুন্সিগঞ্জের গরু বলি সেগুলো সবই কিন্তু অধিকতর জনপ্রিয় আমরা চাইব আমাদের দেশের উদ্যোক্তারা এই সমস্ত জাতের গবাদি পশু পালন করবেন বিজ্ঞানসম্মতভাবে পালন করবেন এবং সত্যিকার অর্থে লাভজনক কৃষি কর্মকাণ্ডের সাথে এটাকে যুক্ত করে নেবেন কারণ গবাদি পশু পালন এটা একদিকে যেমন বিজ্ঞান নির্ভর অপরদিকে কিন্তু পুঁজি নির্ভর অতএব সঠিকভাবে পালনের মধ্য দিয়েই কিন্তু আমরা এই খামারগুলোকে লাভজনকভাবে পরিচালনা করতে পারি বাংলাদেশ সম্পদ গবেষণা ইনস্টিটিউট যে প্রযুক্তিগুলো উদ্ভাবন করেছে সেগুলো অনুসরণ করাই হবে আমাদের দেশের উদ্যোক্তাদের প্রথম এবং প্রধান কাজ যখন আপনি প্রাণী নিয়ে কাজ করবেন তখন কিন্তু বিজ্ঞানের অনেকগুলো দিক আপনাকে দেখতে হবে কারণ প্রাণী মানে হচ্ছে প্রাণ আর প্রাণ নিয়ে কারবার তো খুব সহজ কাজ নয় এদের খাওয়া দাওয়া যেমন দেখতে হয় এদের পরিবেশ যেমন দেখতে হয় এদের স্বাস্থ্য ব্যবস্থাপনা সেটাও দেখতে হয় আর সেগুলো যদি ঠিক মতো আমরা না দেখতে পারি তাহলে প্রাণকে কিন্তু বাঁচানো যায় না আমরা সাধারণত আমাদের শিশুর জন্য যে যত্ন নেই আমরা আমাদের জীবনের জন্য যে যত্ন নেই প্রাণী সম্পদের ক্ষেত্রে কিন্তু সে একই রকমের যত্ন নেওয়া খুবই জরুরি আমরা চাইবো আধুনিক জ্ঞান বিজ্ঞানকে কাজে লাগিয়ে আমরা প্রাণী সম্পদ পালন প্রাণী প্রাণী যে জন্য বায়োসিকিউরিটি সেটাকে আমরা ব্যবস্থাপনা করব আমরা খাদ্য খরচকে কমানোর জন্য আধুনিক পুষ্টিকর খাদ্য ব্যবহার করব এবং একই সাথে আমরা তাদেরকে স্বাস্থ্যসম্মতভাবে উৎপাদন করার চেষ্টা করব। তার ফলে কিন্তু আমরা প্রাণী সম্পত্তিকে লাভজনক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে প্রমাণ করতে পারব। আজ এ পর্যন্তই সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সকলকে ধন্যবাদ